তাদের যেন ফাঁসি হয়।
আপনি নিলয়ের খুবই একজন অন্ধ ভক্ত, আপনার কথা শুনে যা বুঝতে পারলাম।
হ্যাঁ।
আপনার মুখ থেকে নিলয়ের সুন্দর একটি স্যাড গান শুনতে চাই। আবার আসি, আপনার মুখ থেকে নিলয়ের সুন্দর একটি স্যাড গান শুনতে চাই।
বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যে ছিল সবই ছিল ছলনা, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না। পড়ে রবে আমার স্মৃতি কাঁদাবে তোমারে। হুম।
ওইদিকে চাওয়া যাবে না, ওদিকে চেয়ে না।
পড়ে রবে আমার স্মৃতি, পড়ে রবে আমার স্মৃতি, পড়ে রবে আমার স্মৃতি কাঁদাবে তোমারে।
আবার আসি, পরে রবে, নিচের দিকে চাওয়া যাবে না। আবার আবার।
আমি আজও তোমায় খুঁজি তুমি খুঁজো কাহারে, বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না। ভালোবাসা মিথ্যে ছিল সবই ছিল ছলনা, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। রোজ ঘুম আসে না মন মানে না আমার তুমিটা কই, একসাথে ঘুমাবো বলে তাই তো আজও জেগে রই। বেঁচে আছি মরার মতো আমি কেন মরি না, মরে গেলে খুঁজবি আমায় সেই দিন তো পাবি না।
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি গান শোনানোর জন্য। আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ সোনালী আক্তার, গাইবান্ধা থেকে আসছি।
আপনি কোথায় থেকে আসছেন? গাইবান্ধা থেকে আসছেন নিলয়ের জন্য।
হ্যাঁ, এই হ্যাঁ এই গানের সঙ্গে সঙ্গে যে ওর জীবনের সত্য ঘটনা ঘটবে কখনো ভাবিনি।
এটা কি আপনার কাছে মনে হয়েছে না সত্যি গানটাই এমন ছিল,
গানটাই এমন ছিল।
সে মারা যাবে, মারা যাওয়ার আগে এই ধরনের গানগুলো গেয়ে গেছে?
হ্যাঁ, মারা যাওয়ার আগে এগুলো গেয়ে গেছে।
তো যারা নিলয়কে খুন করেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
যারা নিলয়কে খুন করেছে আমার মতে তাদের শাস্তি হওয়া দরকার।
তাদের যেন ফাঁসি হয়,
তাদের যেন ফাঁসি হয়।
ফাঁসি হয়, আমি ফাঁসি চাই তাদের।
হ্যাঁ, আমরা সবাই তাই চাই, কারণ
কারণ যেহেতু সে মারা গেছে, সে তো পৃথিবীতে নাই, তাহলে তো তাদেরকে শিক্ষা দিতেই হবে না, মৃত্যুর যন্ত্রণাটা তো তাদেরকেও দিতে হবে।